Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পুরুষের সেরা সময় সকাল ৭টা। আসুন জেনে নিন বিস্তারিত। ভালোলাগা ও যৌনতার সম্মিলনে তৈরি পুরুষের ভালোবাসা। এ ভালোবাসাতেই নারীকে মোহাবিষ্ট করেন পুরুষ। তবে দিনের সবটা সময় ভালোবাসার জন্য নিজেকে মেলে ধরতে পারেন না পুরুষেরা। বৈজ্ঞানিক গবেষণার ফল বলছে, টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ যখন তুঙ্গে থাকে তখনই যৌনতার জন্য সেরা সময়। আর সকাল ৭টার সময়ই পুরুষের সবচেয়ে বেশি হরমোন ক্ষরণ হয়। ইউনিভার্সিটি অব লুইসভিল এর অধ্যাপক স্টিফেন জে উইন্ডার্স পুরুষের শরীরে টেস্টোস্টেরনের ওঠানামার একটি চার্ট তৈরি করেন। এতে ২৪ ঘন্টায় হরমোন ক্ষরণের গড় ওঠানামার চিত্র ফুটে উঠেছে। এই তালিকা থেকে পরিষ্কার, দুপুর ১টা নাগাদ টেস্টোস্টেরনের ক্ষরণ বাড়লেও তা প্রায় সঙ্গে সঙ্গেই কমতে থাকে। রাতের দিকে পৌঁছে যা চলে যায় নিচের দিকে, অর্থাৎ রাত সেরা সময় নয়। চার্টে দেখা যাচ্ছে রাত যত ভোরের দিকে এগোয় ততই টেস্টোস্টেরনের ক্ষরণ বাড়তে থাকে। সকাল ৭টায় তা পৌঁছায় চরমে। প্রতি ডেসিলিটারে প্রায় ৪৫০ ন্যানোগ্রাম করে ক্ষরণ হতে থাকে এই হরমোন। এর সঙ্গে যুক্ত হচ্ছে রাতভর বিশ্রাম। ফলে সকাল ৭টা নাগাদ পাওয়া যেতে পারে সেই সেরা সময়ের খোঁজ। চিকিৎসক সামান্থা ইভান্স বলেছেন, সকালের সেক্স দিনভর একজনকে তরতাজা রাখে, চেহারায় বয়সের ছাপ পড়তে দেয় না। তার কথায়, ঘুম থেকে ওঠার পরে পুরুষের কাছে ঘণ্টানেতিক সময় থাকে। এই সময় টেস্টোস্টেরনের ক্ষরণ সব থেকে বেশি থাকে এবং এর সুযোগ নিলে দিনভর চনমনে থাকা যায়। তাহলে কেন সেই সুযোগ স্রেফ ঘুমিয়ে নষ্ট করবেন? টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন Tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।